আজ আমি আপনাদের জন্য একদম ভিন্নভাবে ডিজাইন পাউরুটি তৈরি করে দেখাবো। টিফিনের জন্য এটি বেস্ট রেসিপি। নাস্তা বা মেহমানদের জন্য ঝটপট বানিয়ে ফেলুন আমার এই রেসিপিটি দেখে। তাই না টেনে পুরো রেসিপিটি দেখুন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি ডিজাইন পাউরুটি। আমি নিয়ে নিচ্ছি বল, আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কুসুম গরম পানি। দেখে বুঝতে পারলেন অল্প সামান্য। আর এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল দেড় চায়ের চামচের মতো ইস্ট। আমি ইস্টটা এই কুসুম পানির মধ্যে প্রথমেই দিয়ে দিলাম, তাহলে এটা খুব সুন্দরভাবে ফ্লাফি হবে আর সেট হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা মিষ্টিটা যে যার মতো খেতে পারেন, কারণ এখানে তিন টেবিল চামচ চিনি দিলেও কিন্তু যথেষ্ট। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং চিনি, লবণ, পানি সব কিছু আমি সুন্দর করে মিক্স করে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ ময়দা। অবশ্যই ময়দা বা আটা যেটা দিলেন সেটাতেই কিন্তু সুন্দর হবে, কিন্তু আমি ময়দাটা দিলাম, এর রেজাল্টটা বেশি ভালো হবে এই কারণে। আর চেলে রাখা ময়দাই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। দেখুন আমি ডিমটাকে আগে থেকে ভেঙে নিয়েছি, কারণ অনেক সময় ডিমের মধ্যে নষ্ট বের হতে পারে, এই জন্য সাইডে ডিমটা রেখে আগে ডিমটা ভেঙে রেখে দিতে হয়, তাহলে দিলে ভালো হয়। অনেক সময় কিন্তু ডিমটা খারাপ থাকলে জিনিস সমস্ত জিনিসই নষ্ট হয়ে যেতে পারে, এই কারণে আলাদাভাবে ভেঙে নেওয়াটাই বেটার। এখন আমি কাঁটা চামচটা উঠিয়ে দিচ্ছি। আর এখানে অল্প সামান্য করে করে পানি দিব, বেশি পানি দিব না। দেখুন এভাবে করে পানি দিয়ে আমি একদম না টাইট না লুজ, মিডিয়াম ভাবে আমি এই ডোরটা তৈরি করে নিব। আর এটা একটু লুজ হলেই কিন্তু বেশি ভালো হবে, পাউরুটিটা বেশি ফ্লাফি হবে, সুন্দর হবে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সামান্য করে করে অল্প করে পানি নিতে হবে, খুব বেশি পানি নেওয়া যাবে না। এভাবে করে আমি সুন্দর করে মাখিয়ে তারপর দেখাচ্ছি। এখানে এই পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচের মতো একটু তেল নিয়ে নিলাম, তাহলে হাতের থেকে সমস্ত তেল আটা বের হয়ে আসবে আর খুব সুন্দরভাবে এটা কিন্তু মসৃণ হয়ে যাবে। দেখুন আমার প্রায় মাখানো প্রায় শেষ শেষই। এখানে আমি আর হালকা একটু কিন্তু তেল দিয়ে নিলে কিন্তু দেখুন খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেল। আমার মাখানো হয়ে গেছে। আমি এই ডোরটা কিন্তু কোনো রেস্টে রাখবো না, সরাসরি কাজ করে নিব। দেখুন দেখেই বুঝতে পারছেন আমি টেবিলে নিয়ে নিলাম। আর এটা আর একটু ভালো মতো মাখিয়ে নেব, কারণ এটা মাখানো ভালো হলে কিন্তু সুন্দর হয়। এখানে আমি গোল করে শেপ দিয়ে নিলাম, দেখুন বুঝতে পারছেন। আর এখন তিন ভাগে আমি এটা ভাগ করে নিব। সমানভাবে তিন ভাগে ভাগ করলে কিন্তু এটা সুন্দর হবে। দেখুন আমি কিভাবে ভাগ করছি, দেখেই বুঝতে পারছেন কিভাবে করে আমি এটা কেটে নিচ্ছি।
আর কত সহজেই কিন্তু কাটা হয়ে যাচ্ছে, এটা কিন্তু খুব ইজিলি হয়ে গেল। দেখুন তিন ভাগে ভাগ করে নিলাম। আর এই তিন ভাগে ভাগ করে নেওয়ার কারণ এটা আমি কালার অ্যাড করব। এটা কালারটা দিলে এই পাউরুটিটার ডিজাইনটা খুব সুন্দর আসবে। আমার এখানে ফুড কালারই কিন্তু শুকনোটা, এখানে অল্প একটু পানি দিয়ে আমি কালারটা মিক্সড করে নিব। একটু মিক্সড করতে সময় লাগবে। আমি এখানে লাল এবং সবুজ দুইটা কালার দিব, দুইটা কালার দিয়েই আমি এটা মিক্সড করে নিব। আর একটা সাদা রাখবো। দেখে বুঝতে পারছেন আমি লালটাও করে নিয়েছি, আপনাদের দেখাইনি কেননা সময় বেশি সময় লস হয়ে যাবে এই কারণে। দেখুন এভাবে করে আমি সবগুলো আবারও মাখিয়ে নিলাম আর লালটাও করে নিয়েছি। দেখুন তিনটা তিন ভাগে করে নিলাম। এখন আমি দেখুন খুব ইজিলি কিন্তু এটা হয়ে যাবে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি লালটা প্রথমে রোল করে নিচ্ছি। যে কোনো কালার প্রথমে রোল করলেই হবে। আমি এভাবে করে এখন সবুজটাও রোল করে নিচ্ছি। দেখুন কত সহজ। এখন সাদাটাও রোল করে নিচ্ছি। এভাবে করে আমি তিনটা, দেখুন আমি তিনটা রোলে এক লাইনে নিয়ে তিনটা মাথা কিন্তু এভাবে করে অ্যাড করে দিলাম, দেখেই বুঝতে পাচ্ছেন। আর দেখুন আমি এখানে কত সুন্দরভাবে বেনি যেভাবে করে ঠিক সেভাবে করে আমি এই পাউরুটির রোলগুলা করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা সহজ এবং ইজিলি যে কোনো মানুষই কিন্তু করতে পারবে। আবারও এই তিনটা মাথা আমি একসাথে এভাবে করে জয়েন্ট করে দিচ্ছি। হয়ে গেল আমার বাস পাউরুটিটার ডিজাইন দেওয়া। দেখুন আমি একটি মোল্ড নিয়ে নিলাম, দেখে বুঝতে পারছেন মোল্ডটা। দেখুন আমি তেলটা ঘষে নিলাম। আর আপনারা চাইলে একটা প্লেটও নিয়ে নিতে পারেন যাদের মোল্ড নাই। আর এভাবে করে আমি মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। খুব ইজিলি কিন্তু হয়ে গেল। দেখুন কত সুন্দর আমার এই পাউরুটির ডিজাইনটা দেওয়া হলো এবং মোল্ডের মধ্যে বসিয়ে দিলাম। এটা আমি রেখে দিব আধা ঘন্টার জন্য। একটা গরম স্থানে যদি রাখেন তো আধা ঘন্টার মধ্যে এটা ফুলে ডাবল হয়ে যাবে। আর যদি এমনিতে রাখেন তাহলে এক ঘন্টার মতো সময় লাগতে পারে। দেখুন আমার কাপড়ের আঘাত লেগে কিন্তু এটা সাইডটা একটু দেবে গেছে, তাছাড়া কিন্তু পারফেক্টভাবে ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি একটু এখানে তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, বাটারটাও ব্রাশ করে দিতে পারেন, খেতে আরও বেশি ভালো লাগবে। আমি তেলটাই দিয়ে দিলাম। এখন চলে যাব সরাসরি চুলার কাছে। এখানে আমি আগে থেকে পানি বসিয়ে রেখেছি দেখুন। আর এখানে কিন্তু পানিটা অনেকটাই বলক চলে এসেছে। এখন বসিয়ে দিলাম পাউরুটিটা। আর এটা এমনভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে কাঁপে কাঁপে যেন ঢেকে থাকে সেই সেভাবে। এখন আমি ভারী একটা কিছু দিয়ে দিলাম, এটা সুন্দরভাবে যেন বসে থাকে। আর এই পানি শুকিয়ে গেলে কিছুটা পানি আবারও অ্যাড করে দিয়েছিলাম, তাহলে সুন্দরভাবে এটা হয়ে যাবে। দেখুন চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হাই রাখতে হবে। তিরিশ মিনিট ধরে ব্রেক করে নিলাম। এটা আমি এখন ঠান্ডা করে তারপরে বের করে নিচ্ছি। দেখুন কত ইজিলি কিন্তু বের হয়ে যাচ্ছে। এটা কিন্তু ত্রিশ মিনিট বয়েল করে নিলেই হয়ে যায়, ব্রেক করার কোনো ঝামেলা নাই। দেখুন কত ইজিলি কিন্তু হয়ে গেছে। আমি এটা চাকু দিয়ে কেটে দেখাচ্ছি, একদম পারফেক্ট নরম সফট পাউরুটি তৈরি করে ফেলালাম। দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।